নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। বুধবার রাজ্য বাজেট, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। প্রত্যেকবারের বাজেটে একাধিক চমক থাকে, এবারও চমক রয়েছে কিনা তা নিয়ে আগ্রহ রয়েছে সকলের মনের মধ্যে। বিকেল চারটায় বাজেট পেশ হবে বিধানসভায়, তার আগে মন্ত্রিসভায় বৈঠক রয়েছে। যদিও বাজেটের অভিমুখ কি হবে তা স্পষ্ট করে দিয়েছেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
রাজ্য সরকারি কর্মীদের জন্য এবার সুখবর, চলতি বছরেই একদিন এগিয়েছে শবে বরাত, যার ফলে তেরোই ফেব্রুয়ারি ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। চোদ্দই ফেব্রুয়ারি পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে ছুটি, এছাড়াও রয়েছে শনিবার এবং রবিবার, অর্থাৎ পরপর চার দিন ছুটি পাবেন রাজ্য সরকারি কর্মীরা। মনামী ঘোষ বরাবরই ফ্যাশন সচেতন। গত ফিল্ম ফেয়ারের রেড কার্পেটে বাংলার কারুশিল্পকে তুলে ধরেছিলেন এই অভিনেত্রী, যে ফ্যাশন স্টেটমেন্ট দেখে ধন্য হয়েছিল সকলেই। এবার তেলেঙ্গানা বেঙ্গলি ফিল্ম ফেস্টিভ্যালে লাল গালিচাতে ফ্যাশনিস্তা অবতারে মুগ্ধ করলেন এই অভিনেত্রী। আইকনিক এবং চিরন্তন ন গজের বিস্ময় বস্ত্রেই তুলে ধরলেন তার সিনেমা কাহন। সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত পদাতিক ছবিতে মৃণাল সেনের স্ত্রী গীতা সেনের ভূমিকায় অভিনয় করছেন তিনি। এই সেই ছবির মুকুটে এবার বিশেষ পালক জুড়েছে তেলেঙ্গানা বেঙ্গলি ফিল্ম ফেস্টিভ্যাল। অভিনেত্রীর সেই লুকে প্রশংসায় পঞ্চমুখ অনুরাগীরা। মনামী ঘোষের এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।